ডা. জুবায়দা রহমান বাংলাদেশের একজন সম্মানিত ও সুশিক্ষিত চিকিৎসক। তিনি তার পারিবারিক ঐতিহ্য, উচ্চশিক্ষা এবং পেশাগত কৃতিত্বের মাধ্যমে একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ পরিচয় গড়ে তুলেছেন। তিনি জন্মগ্রহণ করেন সিলেটের এক প্রভাবশালী পরিবারে। তার পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান এবং পরবর্তীতে সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার মা সৈয়দা ইকবাল মান্দবানু সংস্কৃতিমনা ও শিক্ষা সংস্কার সমর্থিত একজন মর্যাদাবান নারী। এই পারিবারিক মূল্যবোধ, শৃঙ্খলা এবং নৈতিকতার প্রভাব জুবাইদা রহমানের ব্যক্তিত্ব গঠনে গভীরভাবে প্রভাব ফেলেছে। শিক্ষাজীবনে তিনি ছিলেন অসাধারণ মেধাবী। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষ করে তিনি ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে এবং চিকিৎসা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন সাফল্যের সঙ্গে। পরে তিনি যুক্তরাজ্যের ইম্পেরিয়াল কলেজ লন্ডনে ভর্তি হন এবং মাস্টার্স ডিগ্রি লাভ করেন চমৎকার ফলাফলে। তার শিক্ষাজীবন প্রমাণ করে নিয়মিত পরিশ্রম, একাগ্রতা ও মেধা একজন মানুষকে আন্তর্জাতিক মানের যোগ্যতা এনে দিতে পারে। উনিশশো পঁচানব্বই সালে তিনি বিসিএস হেলথ ক্যাডারের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন এবং সরকারি স্বাস্থ্য ক্যাডারে চিকিৎসক হিসেবে যোগদান করেন। কর্মজীবনে তিনি পরিচিত ছিলেন দায়িত্বশীল, শান্ত ও পেশাদার মনোভাবের চিকিৎসক হিসেবে। রোগীর প্রতি যত্নশীলতা, সরকারি দায়িত্ব পালনে নিষ্ঠা এবং সেবা প্রদানে দক্ষতা, এই তিনটি গুণ তাকে একজন খ্যাতনামা চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অধীনে মানুষের সেবা প্রদান, দেশের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে রোগীদের চিকিৎসা ও পর্যবেক্ষণ এবং চিকিৎসা প্রশিক্ষণ ও অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে স্বাস্থ্য খাতে অবদান রাখা। উচ্চশিক্ষা ও সরকারি দায়িত্ব দুটি ক্ষেত্রেই তার দক্ষতা ও যোগ্যতা তাকে দেশের স্বাস্থ্যসেবার একটি যোগ্য মুখ হিসেবে পরিচিত করেছে। ডাক্তার জুবাইদা রহমানের জীবনের প্রতিটি ধাপে লক্ষ্য করা যায় পারিবারিক ঐতিহ্য, উচ্চমানের শিক্ষা এবং পেশাগত সাফল্যের সমন্বয়। তিনি শুধু একজন চিকিৎসক নন, বরং একজন শিক্ষিত, দায়িত্বশীল এবং নৈতিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিত্বের প্রতীক। তার ব্যক্তিগত জীবনও তার কর্মজীবনের মতোই অনুপ্রেরণামূলক। তার স্বামী তারেক রহমান bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সবসময় তার পাশে থেকেছেন, তাকে সমর্থন এবং উৎসাহ দিয়েছেন। তার শ্বশুর বাংলাদেশের প্রথম সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শাশুড়ি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান একজন ব্যারিস্টার, পরিবারের আনন্দ এবং ভবিষ্যতের আশা।
ডাক্তার জুবাইদা রহমানের গল্প আমাদের শেখায় যে মেধা, নিষ্ঠা এবং নৈতিক মূল্যবোধ একজন মানুষকে সমাজে আলাদা ও সম্মানিত পরিচয় প্রতিষ্ঠিত করতে পারে। তার জীবন এবং কর্ম আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। দর্শক, আজকের প্রতিবেদন এখানেই শেষ হল। পরবর্তী আরও গল্প এবং অনুপ্রেরণামূলক প্রতিবেদন পেতে জানতে চাই জানাতে চাই অনলাইন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধি কামনা করি।